আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি কখনো আধা পাকা ফজলি আমের আচার খেয়েছেন? যদি খেয়ে থাকেন হ্যাঁ বলুন, আর না খেয়ে থাকলে না বলুন। এই তো দেখেন আধা পাকা ফজলি আম। এখন তো আর কাঁচা আম পাওয়া যায় না, তাই আধা পাকা ফজলি আম নিয়ে আমি Mahbuba's blog চলে আসলাম রান্নাঘরে। আমার রান্নাঘরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হাফ কাপ পানি, আর ঢলঢল করে ঝরঝর করে ঝাড়ছি চিনি। চিনি চিনি এই চিনি চিনি ছাড়া এই আচার হয় না, কারণ মিষ্টি আমের মিষ্টি আচার খুব সুন্দর টেস্টি। এটা তো আমি খাই না, খায় আমার মেয়ে। আচ্ছা, আমার সেই খাওয়ার বয়সটা নাই, খাবে ইয়াং ফোলাপান। দেখেন এই চিনির সুরা করে নিলাম, আর এই এর মধ্যে দিয়ে দিব আধা পাখা ফজলি আম, একটু কেচে নিয়েছি কাঁটা চামচ দিয়ে, আর রোদে শুকিয়ে নিয়ে পিস পিস করে আমগুলা কোনো রকমের মানে রোদ বেশি রোদ ছাড়াই হালকা একটু রোদের গায়ের রসটা মেরে চিনির সুরার মধ্যে দিয়ে দিলাম। বাস দিয়ে তারপরে ঝকর নকর করে নাড়াচাড়া নাড়াচাড়া করছি, করতে করতে তো এটাকে একসময় ঢাকতেই হবে। এই যে আমার একদম মানে তাপ পরিবাহী কুপরিবাহী ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা আপনারা প্রায় দেখেন, হয়তো জিজ্ঞাসা করবেন আপু মাটির ঢাকনা কেন? ঢাকছি আর দেখছি আমগুলো একটু সিদ্ধ হয়ে আসলেই তারপরে ব্যবস্থা নেওয়া হবে। তা সিদ্ধ হয়নি, এগুলো একটু কাঁচা কাঁচাই আসছে, আবার ঢাকনা দিয়ে ঢাকলাম। মাটির ঢাকনা ঢাকাতে এতই যা আরাম রে ভাই, যদি কেউ মাটির ঢাকনা ব্যবহার না করে থাকেন আজই বাজারে গিয়ে একটা ঢাকনা কিনবেন। এই যে দেখেন আমগুলো প্রায় সিদ্ধ, বাকিটা গরমে আর চিনির সোড়ার এভাবে এই গরম হয়ে সিদ্ধ হয়ে যাবে। তো সবার জিভে মনে হয় জল চলে এসছে, জল আসার কিচ্ছু নাই, সবাই বাড়িতে দেখবেন আর আচার করবেন। এখন ফজলি আম নিবেন, তারপরে বাড়িতে একটুখানি রাখার পরেই দেখবেন কাঁচা আমটা ভিতরে লাল লাল হয়ে উঠেছে। এই লাল লাল হয়ে ওঠার এটা সাদা সাদা আমেরও করা যায়। আমি একটু মানে ডিজাইন করলাম আর কি, কালারফুল করার চেষ্টা করছি যাতে দেখে মনে হবে একটু কালার দেওয়া হয়েছে। আসলে কালার টালার কিছু না, এটা আধা পাকা একটা অবস্থান ছিল, আমটা অনেক কয়েকদিন আগে নামানো ছিল, ওই অবস্থায় কিনেছি আমি। তো দেখেন যে এই যে সিদ্ধ হয়ে গেছে একদম। সুন্নির আগা দিয়ে আমি ঘোতাঘুতি করছি, করে দেখছি। আমাদের রান্নার যে কত টেকনিক রে ভাই, এই টেকনিকগুলো যদি জানতো ছেলে মানুষেরা তাহলে তারাই রাঁধুনি হয়ে যেত। আমরা যারা অবশ্য যারা রান্নার কাজে ব্যস্ত থাকে তারা করে। এই যে দিয়ে দিলাম এক কাপ হোয়াইট ভিনেগার মানে সিরকা দিয়ে দিলাম, কারণ প্রিজারভেটিভের ব্যবস্থা তো করতে হবে আচারে। তারপরে দিয়ে দিচ্ছি আদা কুচি, আদা কুচি করে রেখেছিলাম আমি আগে, হাত দিয়ে ম্যাশ করে একটু ঝিরি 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 করে দিয়ে দিলাম। এর মধ্যে বেশি কিছু থাকবে না, খুব অল্প মশলা দিয়ে আমি এটা করব। তারপরে দেখেন মরিচ, লাল লাল মরিচ, খোসাগুলা চিকন করে রিং রিং করে কেটে নিয়েছি রিংয়ের মতো, যাতে হালকা একটু ঝাল ঝাল স্পাইসি ভাবটা আসে। এটা কাশ্মীরি আচার, পাকা মানে আধা পাকা আমের কাশ্মীরি আচার, কাঁচা আমেরও করা যায়। তো আমার কমপ্লিট বয়মে ভরে আপনাদেরকে শোডাউন দেওয়ার জন্যে বাগান থেকে দুইটা জবা ফুল, আমার প্রিয় ফুল, এনে দিয়ে দিলাম, পাশে দিয়ে শোডাউন দিচ্ছি। বন্ধুরা কেমন হলো? ভালো লাগলে আমার পাশে থেকে লাইক কমেন্ট করতে কখনোই ভুলবেন না।